জয় মা তারা। তোমরা যদি সত্যি মাকে ভালোবেসে থাকো কমেন্টে লেখো জয় মা তারা। হঠাৎ কি এমন হলো যে মাকে মাথার ওপর বসাতে হলো? মা তো সবসময় মাথার ওপর থাকে, তবু একটা নিয়ম আছে, আমি জানতাম না, তোমরা কি জানো? আর এই দিকে দেখো বরমশাই টোটোর ওপর উঠে পড়েছে মাকে নিয়ে। এখন যাবো আমরা বাড়িতে।
ছিল
পুজোর দিন সকালের ভিডিও। এদিকে মালতীদি রান্নার কাজে বসে পড়েছে, আর এদিকে প্যান্ডেলের লোক চলে এসেছে, প্যান্ডেল হচ্ছে, এদিকে চেয়ার টেবিলে চলে এসছে। আর এদিকে দেখো ডেকোরেশন যেইটুকু বাকি ছিল সেইটুকু কমপ্লিট হয়েছে। প্রচণ্ড ভয় পেয়েছিলাম, কারণ আগের দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, যা ভাবছিলাম যে পুজো করতে পারবো কি না, খুব ভয় লাগছিল, কিন্তু বিশ্বাস ছিল মায়ের ওপর, যার পুজো তিনি সেই ব্যবস্থা ঠিক করে নেবে, এইটুকু বিশ্বাস ওনার ওপর আমার ছিল। আর এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, আর যাব এখন মাকে আনতে। আর রাস্তাঘাটের অবস্থা দেখেছো, প্রচণ্ড খারাপ। আর এই ভিডিওটা অনেক দিন আগেরই করা, কিন্তু সময় হয়ে ওঠেনি, এডিট করা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তাই ভাবলাম আজ থেকে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, পুজোতে কী কী হয়েছে, কী কী করেছি, আর মায়ের পুজোয় কী কী নিয়ম আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে কি আমি নিজেই জানতাম না পুজোতে এত নিয়ম। আমি না পুরো ঘাবড়ে গেছিলাম, কী কী নিয়ম আছে শুনে না আমি অবাক হয়ে গেছি। আমাকে সেদিন 4বার স্নান করতে হয়েছে, তারপরের দিন তো প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, আমি জানিও না এত নিয়ম আছে। দেখো আমরা চলে এসেছি পালবাড়িতে। তো আমাদের বাড়ির থেকে বেশ কিছুক্ষণ লাগে টাইম, খুব জোর হলে 10-15 মিনিট গাড়িতে লাগে, তারপরে পালবাড়ি। তো আমি এই মায়ের মূর্তিটা ফেসবুকে দেখেছিলাম, আর আমার এই মাটাকে দেখে এত ভালো লেগেছিলো, আমি বলেছিলাম আমি যদি মায়ের পুজো করি আর মায়ের যদি মূর্তি বানাই সেটা একদম সেম এরকম হবে। তো আমি ছবি পাঠিয়ে দিয়েছিলাম, সেম আমাকে ওইরকম মূর্তি বানিয়ে দিয়েছে। মা তো সব কিছুতেই সুন্দর লাগে, মা মাই হয়, কিন্তু কি বলতো এটা জানি না কেন এই মূর্তিটা আমার এতটা মনে ধরে গেছিলো যে আমি বলেছি এটা ছাড়া আমি অন্য কিচ্ছু নেবো না। উনিও বলেছিল আমি অনেক সুন্দর সুন্দর করতে পারি, আমি বলেছি আমার কোনো সুন্দর লাগবে না, আমি যদি নেই এই মাকেই নেবো। দেখো পাশে মা মনসারও মূর্তি হচ্ছে। তো তারপরে দেখো মাকে আমার মাথার ওপর বসিয়ে দিল। তো কেন দিল সেটা সত্যি আমি তখন বুঝতে পারিনি, জিজ্ঞাসা করাতে ওনারা বললো যেহেতু পুজোটা তোমার নামে হবে তো মাকে মাথায় নিতে হয়, আর তুমি তো পারবে না মাথায় করে নিয়ে যেতে, ওই কারণে তোমার মাথায় কোনো রকম ছুঁয়ে দেওয়া হলো। আর এদিকে মামামের খুব ইচ্ছে হয়েছে, ঘটিতে গঙ্গা জল ছিল, আমেশ্বর ছিল, ওই যেহেতু মাকে নিয়ে যাবো তো রাস্তাটা শুদ্ধ করতে করতে যেতে হয়, গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে যেতে হয়। তো ওর এত জেদ, ও পারছে না, তবু বলছে আমি করবো আমি করবো। তো ওর বাবা বলছে ঠিক আছে তুই করবি তাহলে চল। কিছু দূর গিয়ে যে টোটোর ও এতটা নড়াচড়া করে, তো টোটোটা উঠলে তো ঝাঁকি লাগে না, তো ঝাঁকুনিতে কি হয় জলগুলো ছিটকে যায়। তখন বলছে মাম্মা আমি আর পারছি না, বলছি আচ্ছা ঠিক আছে দিয়ে দাও আমাকে। আর এদিকে পেছনে টোটোর যেই র্যাকটা থাকে তো সেখানে মাকে বসানো হবে, কারণ টোটোর ভেতরে ঢুকছিল না, চোরাটা ছিল না, চোরাটা একদম লেগে যাচ্ছে, ভেঙে যাবে ঢুকালে। তো ওনারা বলছে কিচ্ছু হবে না। আর এদিকে ওয়েদার খুব মেঘ করেছে, সবাই বলছে তাড়াতাড়ি চলো যদি বৃষ্টি আসে একদম ভিজে যাবে। আমি বলছি কিচ্ছু হবে না, মা যখন রক্ষা করেছে মাই ঠিক করে দেবে। মাকে যখন আমরা ভালোবেসে নিতে এসেছি তো মা সেই রাস্তাটাও ক্লিন করে রাখবে আর এক ফোঁটা বৃষ্টিও পড়বে না। সত্যি কথা বলতে কি এক ফোঁটা বৃষ্টি পড়েনি। মানুষ বলে না বিশ্বাসে মেলায় বস্তু, সত্যি কথা। আমি মাকে এতটা বিশ্বাস করি, এতটা ভরসা করি, আমার বিশ্বাস ভরসা সবটাই মা রেখেছে। সেই দিন এত সুন্দর ওয়েদার ছিল, মানুষ সুন্দর করে পুজো উপভোগ করেছে, সুন্দর করে খাওয়া দাওয়া করেছে। সত্যি আমার বিশ্বাসটা সত্যিই রয়ে গেছে। যে বললাম না মাকে যে মন থেকে বিশ্বাস করে মা তার সর্বদা সবসময় তার পাশে থাকে, সত্যি কথা তাই। মা সত্যি সত্যি আমার পাশে ছিল। আর এখন আমরা নিয়ে যাব মাকে বাড়িতে। তারপরে কি হলো সবটাই তোমাদের সাথে তুলে ধরবো নেক্সট ভিডিওতে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।